আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে। তো আজকে সবাই মিলে একটু বারবিকিউর পার্টি করব সাগর পাড়ে বসে। আর সাগর পাড়ে বসে বারবিকিউর পার্টি করাটা অনেক মজার একটা বিষয়, আনন্দের একটা বিষয়। আর খাওয়া দাওয়া বড় কথা না, বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে বসে আড্ডা মারার মজাই আলাদা। তো যেহেতু আমার বাসার সাইডে, তার জন্য আমি বাসার সাইডে বারবিকিউর পার্টিটা করলাম। খাওয়া দাওয়া অলরেডি ঘরে গিয়ে খাওয়া হবে, বাস সব কিছু সাগর পাড়ে বসে বসে করলাম। তো আমার যেহেতু ডিউটি ছিল, আমি আগের দিন রাত্রে সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই জায়গায় আমি মোরগটা অলরেডি মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো যেহেতু ডিউটি ছিল, ডিউটিতে আইসা সবগুলা আমার এক হাতে করা সম্ভব না। তো এই জায়গায় দেখতে পাইতেছেন আমি কয়লা দিয়ে তারপরে মুরগির রানগুলা করে নিতেছি, আর সাথে কয়েক পিস ডানাও থাকবে। এই দেশে লেবাননে সব কিছু আলাদা আলাদা ভাবে পাওয়া যায়, সমস্যা হয় না। তো সুন্দরভাবে কয়লা দিয়ে এগুলো আমি পুড়িয়ে নিতেছি। আর আমি সাথে আপনার আলু ভাজবো, আর সাথে একটা সালাদ বানাবো, টক দই, তারপরে রুটি ভাজা, বেগুন ভাজা আর শসা, টমেটো আর ফিজেল দিয়ে, ফিজেল একটা মূলা, এটা
পাক এটি পাক।
এই ডালিক পাক।
এদেশে পাওয়া যায়। তো সবগুলা দিয়ে একটু কাসুন্দি দিয়ে দিলাম, একটু কাঁচাপ দিয়ে দিলাম,
আমি এটা খাম না, আমি দাওরা খাম। দাওরা খাও।
খাইছিলাম তো ওদিন সাত কিলো অনেক কিছু খাইছি, তাই না ভাবি?
সবগুলা দিয়ে একটু সালাদ বানিয়ে নেব আমি। তো এই জায়গায় দেখেন আমার অলরেডি সবগুলা কমপ্লিট, আলু ভাজা, মোরগ পোড়া, তারপরে নিয়ে আসলাম রুটি, দেখতে পাইতেছেন সালাদটা বানিয়ে নিলাম, অনেকটা মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন।